মিষ্টি কুমড়া খান না এমন কোনো মানুষ নেই, কম বেশি সবাই কিন্তু মিষ্টি কুমড়া খেয়ে থাকেন। তো আমাদের ফেসবুকে খুব ভাইরাল একটা আপু হচ্ছে এক্সপিরিয়েন্স উইথ পিয়া। আপুর কথাগুলো আমার এতই ভালো লাগে। আপু এখন হলে বলতো যে এই মিষ্টি কুমড়ার তরকারি দিয়ে ঘপ ঘপ করে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবা। মানে আমি কি বলবো, আপুকে এত কপি করতে চাই বাট পারি না। আপুর রেসিপিকে না, আপুর কথাগুলোকে। সত্যি আপুর কথাগুলো আমার অনেক ভালো লাগে। যাই হোক, তো এখন হচ্ছে কি, এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া কিন্তু আমার খুব ফেভারিট একটা তরকারি। তো এই যে আমি হচ্ছে সুন্দর করে কতগুলো পেঁয়াজকে একদম লাল লাল করে ভেজে নেব। তারপর হচ্ছে এটা হচ্ছে খুব সাদা সিধা একটা তরকারি, মানে মিষ্টি কুমড়ার মধ্যে কি করতে হয় না, আপনাকে বেশি সময় নিয়ে রান্না করতে হয় না। এই তরকারিটা খুব অল্প সময়ে আঁচে সিদ্ধ হয়ে যায়। তো এখানে হলুদ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, সবগুলো দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব। আর এই যে এখানে হচ্ছে ছোটো এক পাতিল হচ্ছে চিংড়ি মাছ, এগুলোকে বলে হয় যে গুঁড়া চিংড়ি। তো আমি সেই ছোটো চিংড়িগুলো দিলাম এক পাতিল, মানে ছোটো একটা মাটির পাতিল দিয়ে। তো এখন হচ্ছে এই চিংড়ি মাছের যে একটা ফ্লেভার আসবে মিষ্টি কুমড়ার মধ্যে, আর এই ফ্লেভারটাই হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়াকে দ্বিগুণ মজাদার বানিয়ে দিবে। তো এখন এগুলোকে একটু কষিয়ে নিতে হবে, তারপর হচ্ছে মিষ্টি কুমড়াটা দিয়ে দেব। আর চিংড়ি মাছটা বা যত সময় ধরে আপনি একটু ভালো করে কষিয়ে নিতে পারবেন, এটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে যাবে। আর ভাজা ভাজা হয়ে গেলে মাছ থেকে কিন্তু ওই চিংড়ি মাছের আলাদা একটা যে ফ্লেভার সেটা চলে আসে। তো এই যে অলমোস্ট হচ্ছে গিয়ে চিংড়ি মাছটা একদম ভুনা ভুনা হয়ে গেছে। দেন হচ্ছে গিয়ে আমি কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। তো এখন হচ্ছে মিষ্টি কুমড়াগুলোকে একটু কষিয়ে নিতে হবে। তারপর হচ্ছে মিষ্টি কুমড়া যেহেতু খুব ভালো একটা সবজি, বাচ্চাদের জন্য তো খুবই সুপার ফুড একটা বলা হয় মিষ্টি কুমড়াকে। তারপর বড়দের জন্য অনেক ভালো, যাদের স্পেশালি কিছু লোকদেরকে, রুগীদেরকে ডাক্তার না করে, আদারওয়াইজ সবাই কিন্তু মিষ্টি কুমড়াটা খেতে পারেন। আর এইভাবে জীবনে একবার হলেও মিষ্টি কুমড়া খেয়ে দেখবেন গাইজ, বিলিভ করেন অনেক মজা হয়। তারপর হচ্ছে এখন আমি এই যে চুলাটাকে হচ্ছে মিডিয়াম ফ্লোতে রেখে চুলাটা ঢেকে ঢাকনা দিয়ে রেখে দেব। আর কিছু সময়ের মধ্যেই আমার মজাদার মিষ্টি কুমড়াটা হয়ে যাবে। তো এখন হচ্ছে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিলাম, তারপর হচ্ছে আরও একটু ঢেকে দেব। বললাম না প্রথমে যে মিষ্টি কুমড়াটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো অনেকের হয়তো খুব হাবিজাবি রান্নার মধ্যে এই একটা মানে খুব অল্প উপকরণ দিয়ে যারা হচ্ছে ডায়েট করেন অথবা যারা তেল মশলা ডাক্তার না করে দিয়ে যে খাবেন না, আপনারা চাইলে এই তরকারিটা রান্না করে খেতে পারেন। এটা কিন্তু খেতেও যেমন স্বাদ আর হচ্ছে খুবই স্বাস্থ্যকর। আমার মিষ্টি কুমড়া রান্না হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে খাবার পালা। এই যে দেখুন আমার মিষ্টি কুমড়া রান্না হয়ে গেছে, আর কি সুন্দর একটা কালার আসছে, তাই না? আসলেই। তো আজকে এই পর্যন্তই, আমি এখন পেট ভরে ভাত খাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।